আমি নিজেও প্রতিনিয়ত আমার মন খারাপ থাকে কয়েকদিন পর পর তাকে হসপিটালে যেতে হয় নানান তিনি আক্রান্ত গণতন্ত্র আন্দোলনের অন্যতম যাকে দেশ মাতাও বলা হয় তার ব্যাপারে শেখ হাসিনার যে কঠিন এবং কঠোর মনোভাব ব্যক্তি আমি মনে করি আমাদের এই শেখ হাসিনাকে বিদায় করার যে আন্দোলন সেই আন্দোলনের সাথে এবং খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন একসাথে করতে হবে আমাদের এটা এখন কোন আলাদা আলাদা করলাম এবং খালেদা জিয়াকে হাসিনার কারাগার থেকে মুক্ত করা এবং হাসিনা মুক্ত বাংলাদেশ একই সূত্রে কাটা আমি আহ্বান জানাবো আমাদের দলমত নির্বিশেষে আমরা যারা হয়েছি এটা মনে করার কোন কারণ নাই যে ভিন্ন ভিন্ন ইস্যু নিয়ে এখন আন্দোলন বা রাজ করতে থাকা একই ইস্যুতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ মাঠে থাকতে হবে এই ব্যাপারে কারো কোনো এখন ভারতের আগ্রাসন সম্পর্কে আজ কত আলাপ করবো তিপ্পান্ন বছর হয়ে গেছে একাত্তর সনে তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল অনেক অবদান ছিল তাদের সবই ঠিক আছে কিন্তু তিপ্পান্ন বছর পরও যে তারা বন্ধু থাকবে এটা তো হইতে পারে না এটা বন্ধুত্বের ঢেমিটেশনও হয় না কিন্তু আমাদেরকে ঘুরে ফিরে সরকার ওই জায়গায় নিয়ে যেতে আরে বাবা ওনারা তো বলেই হচ্ছে পরিষ্কার ভাষায় ভালো কোন রাজঘাট রাত নাই কথাবার্তা নেই এগুলো শুনেছেন আপনারা এখন চীন সম্পর্কে যদি বলি এই চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল পাকিস্তানের পক্ষে ছিল আমরা কিন্তু পাকিস্তানকে পরাজিত করেছি এবং পাকিস্তানের পক্ষে যারা ছিল তারাও পরাজিত হয়েছে এবং আপনারা জানেন এই চীন পঁচাত্তরের আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেয় নাই আর সেই চীন হয়ে গেছে আমাদের এখন পরম বন্ধু এটা হচ্ছে শেখা সেটাকে আমি বলব দুমুকো সাপ বুঝছেন না ওই ভারত কেউ বলতেছে এরকম একত্তরে আর ওইটাকেও বলতেছে আমার উন্নয়নের সহযোগী মানে একটা বাটপার আর একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি আপনি দেখেন দেশের মধ্যে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে

হ্যাঁ সরকার একটা পেনশন স্কিম করতেছে জনগণের জন্য আপনারা একটা বিরোধিতা আমরা কেন তারপু শুরু করেছে শিক্ষকদের আন্দোলন করছে কারা নেতৃত্ব দিচ্ছে না তাদের ইচ্ছে সব তৈরি করা বিসি থেকে শুরু করে সমস্ত শিক্ষক সমিতি গুলো তাদের দখল তারা কে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে সুতরাং সত্যকে আপনি চাপা দিয়ে রাখতে পারবেন না এবং সকলে সাথে যখন আঘাত আসে তখন কেউ নীরব থাকতে পারে না শিক্ষক সমাজের আন্দোলন এটা বন্ধ করতে একদম ব্রত লাগে না আলোচনা করা সাহস নাই ওবায়দুল কাদের আলোচনার কথা বলে টেবিলে ডেকে সেটা আবার বাতিল করে দেয় তখন তো প্রাইম মিনিস্টার দেশে ছিল আমরা বলি যে বাংলাদেশ একটি গাছের পাতাও নড়ে না সে গাছে ছাড়া তো তখন তো উনি এখানেই ছিলেন সেটা আপনি বন্ধ করে আর কোটা আন্দোলন এটাও তো এক ঘন্টার মধ্যে শেষ করা যায় নুরু বলেছে এটা এমন কোন বিষয় না এটা জটিল থেকে জটিলতা করা হচ্ছে অর্থাৎ আমাদের দৃষ্টিতে এখন অন্য দিকে নিয়ে যাবে মূল ইস্যু গুলো যেটা এবং খালেদা দিগার মুক্তি এবং শেখ হাসিনার এই বিষয় থেকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য নানা রকমের ছল ছাতুরি করে আমাদের সাথে ধাপ্পাবাজি গুলো করতেছে

এরও এখন শত কোটি হাজার কোটি টাকার মালিক আর আমি তো নাকি এখন বলে আমি ব্যবসায়ী তার নাকি হোটেল আছে এখন সামনে উপজেলার নির্বাচন করবে তাও আবার মাদারীপুরের ঢাসা একটা নাকি উপজেলা আহারে আবার ছাত্রলীগ করে তার ছেলে প্রত্যেকে যে কোথায় চলে যাচ্ছে অঙ্ক আমরা মেলাইতে পারছি না অঙ্কে আমরা এমন তো কাতার তো অঙ্ক আমরা শিখতে পারিনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আপনি ভারতীয় আড্ডা আমাদের শত শত হাজার হাজার ছেলে মেয়ে ভারতে পড়ে আমাদের এত দুর্বল করলো কেন আবার স্বাস্থ্য ব্যবস্থা দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমরা ভারতে দৌড়াচ্ছি তিপ্পান্ন বছর পর রোগে আমরা এসব ব্যবস্থা কোন উন্নয়ন করতে পারবো না আমরা এত অদম জাতিতে পরিণত করা হলো আমাদেরকে

যে আপনার হাত দিয়ে একটা বাংলাদেশে ভালো কিছু হবে উনি বললো আমি অসহায় শেখ হাসিনার সবাই থাকলে তার কথা বাইরে যেতে পারা যাবে না উনি যেভাবে চাইবেন সেভাবেই করতে হবে শিক্ষককে বলা হচ্ছে যে সবাইকে পাস করে দাও বয় রহ ফেল করানোর দরকার নাই এবং এটা নিয়ে কি খুশি উনি তো জাতির মেরুদণ্ড তো সেই দিনেই ভেঙে গেছে

ইদানিং দেখলাম ষাট মাসিক পরীক্ষার প্রস্তাব ফাঁস হয়ে গেছে দেখছি মানে স্কুলের ষাট মাসিক পরীক্ষা ফাঁস বাইরে ভাই ঠিক আছে না আমাদেরকে যে একটা কি মনে করে দেশের মানুষকে মানুষ তো মনে করে না গরু ছাগল মনে করে না তবু ছাগলকে কিছু জাতি তোলা যায় তাই না হ্যাঁ ছাগল না হলে তো মতিগড়ের কর্মকান্ড আমরা জানতে পারতাম না এদিক থেকে হাসিনাকে ধন্যবাদ যে ভালো এবং ছাগল এখানে আনছে তারা জনগণ দেখতে পাচ্ছে তো বন্ধুরা আমার আমি যে আন্দোলনটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন আমাদের বিবেকের কাছে প্রশ্ন করেন কেন আমরা এত সময় দিচ্ছি আমি তো আর একদিনও সময় নষ্ট রাজি না এই সরকারের তিরিং বিরিং কোটি মানুষ হবে চারিদিক থেকে জিয়াউর রহমানের বদান্যতায় দেশে ফিরে আসতেন তাই না এখন চব্বিশ ঘন্টা জিয়াউর রহমানি করেন বীরত্তম বঙ্গবন্ধু বীরুত্তম দিয়েছে সব কে এবং লীগের অনুমোদন এতটুকুনো আপনার মধ্যে মনে প্রশ্ন আসে না যার নেতায় দেশে আসলে যার নেতায় আজকে আওয়ামী লীগ করতেন আপনি আর জবরদস্তিমূলক জাতিকে জিম্মি করে রেখেছেন এত লাফালাফি ভালো না অনেক করেছেন দয়া করে আমাদেরকে একটু মাফ করে দেন আপনি আরে চীন যার বন্ধু হয় তার শত্রু লাগে না পাকিস্তানে চীন বন্ধু হয়েছিল শ্রীলঙ্কা চীন বন্ধ হইতে গিয়েছিল শ্রীলঙ্কাকে ডুবাইয়ের সেই চীনের সাথে এখন চলতেছে আমাদের সাইকোলগ ভাই বলছেন আমাদের রিজার্ভের টাকা এখন তার মুদ্রায় না গিয়ে এতে পূরণ করুন। অন্য একটা অপশনের সংখ্যা চলতেছে মধ্যে চলছে। ড্যাশ গণ্য ভাসছে। সাইকোলগ ভাই কথা বলেছেন সকালে দেখলাম দক্ষিণ অঞ্চল থেকে শুরু কর সেই ব্যাপারে কোনো বক্তব্য দিয়েছেন সরকারের? মাথা পিছু করে নাই যে সাহায্য দিচ্ছে সরকার অসম্ভব অবস্থা এই দেশের জনগণের প্রতি দেশের প্রতি কোন দায়বদ্ধতা নাই আর কথায় কথায় বলে জনগণ আমাকে ক্ষমতায় রেখেছে এত বড় মিথ্যাবাদী বিশ্ব মিথ্যাবাদী জনগণ নাকি ওনাকে ক্ষমতায় রেখেছে আপনারা ভোট দিয়েছেন এই জন্য ক্ষমতায় আছেন আপনার জিজ্ঞাসা খসে পড়া উচিত এইসব প্রতারণামূলক বক্তব্য অনধ বিলম্বে বন্ধ করুন আপনার কারণে দেশে গল্প হবে এত মিথ্যা এত অন্যায় এত সোনার ছেলে তৈরি করেছেন আপনি বেনা সবটা সব জায়গায় প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় সুতরাং আমার কথা হচ্ছে আল্লাহর বস্টে আমাদের মাফ করে দেন আপনি তাড়াতাড়ি ক্ষমতার থেকে বিদায় হন না হলে আপনার পরিণতি হবে ভয়াবহ পৃথিবীর কোন সৈন্য শাসক এক নায়ক শান্তিপূর্ণ ভাবে যেতে পারে না এটা আপনিও জানেন আমরাও জানি সুতরাং ইতিহাস থেকে আপনি শিক্ষা নেবেন বলে মনে হয় না আপনার কথা হচ্ছে আপনি যতদিন বেঁচে থাকবেন এভাবে থাকবেন এটা হয় না এটা অনেক কিছুই মানুষ চিন্তা করে কিন্তু বাস্তবতার সাথে এটা মিল থাকে না সাইফুল হক ভাই বলেছেন যে এই বছরে শেখ বিদায়ের জন্য যা যা করতে হয় আমরা সেটা করব পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনোদন করছি আমাদের বিএনপি